চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে গিয়া বাংলাদেশের জয়েন্ট ভেঞ্চার একটি কোম্পানি বাংলাদেশ এবং জাপানের, সেটা হচ্ছে নিপ্রো জেএমআই ফার্মা। তো নিপ্রো জেএমআই ফার্মা তারা কিন্তু বিডি জবসের মাধ্যমে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে আপনার সরাসরি সাক্ষাৎকারে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে বিনা অভিজ্ঞতায়। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, কোথায় সরাসরি সাক্ষাৎকার দিবেন, কত তারিখ, কি কি নিয়ে যাবেন, বিস্তারিত কিন্তু আমরা সার্কুলারকে এই বিজ্ঞপ্তিটায় আলোচনা করব। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল ভিডিও সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলেন আমরা দেখি তারা কি দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন নিপ্রো জেএমআই কোম্পানি, এ জাপান বাংলাদেশ কোম্পানি, একটা জয়েন্ট ভেঞ্চার কোম্পানি এটা তাদের একটা। তো এখানে তারা একটা কন্ট্যাক্ট দিয়ে দিয়েছে। তো এখানে দিয়েছে currently we are looking for fresh and dynamic candidate to join our marketing team as medical information officer. তো তাদের পদটার নাম হচ্ছে কি মেডিকেল ইনফরমেশন অফিসার। তো তাদের রেসপন্সিবিলিটি তো আপনার প্রত্যেকটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি তো আপনার ওই দায়িত্বগুলো কাজই তো ওটা আপনার সকলেই জানেন যে তাদের যে প্রোডাক্টগুলো যে সায়েন্টিফিক ইনফরমেশনগুলো আছে এগুলো ডাক্তারদের কাছ থেকে আপনার ডাক্তারের কাছে শেয়ার করতে হবে, নতুন নতুন ওষুধের গুণাবলীগুলা, তারপর ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন করে নিতে হবে, বিভিন্ন ওষুধের দোকান থেকে আপনাকে অর্ডার কালেক্ট করতে হবে এবং সেলস টার্গেট নিয়ে এটা কাজ করতে হবে। এটা তারা সব কোম্পানিতেই উল্লেখ করে দেয়। তো এখানে আপনার ক্যান্ডিডেট আরও এক্সপার্ট, তো ক্যান্ডিডেট পক্ষ থেকে কী কী যোগ্যতা থাকলে আবেদন করতে পারবে তারা এখানে লিখে দিয়েছে যে masters bachelor degree and যে কোনো সাবজেক্টে science up to HSC level. অর্থাৎ যদি আপনি এইচএসসিতে আপনার সায়েন্স থাকে তখন বেশি আপনি পাবেন, আপনার অগ্রাধিকার পাবেন। আর মাস্টার সর্বোচ্চ তো আপনার মাস্টার্স ব্যাচেলর যারা পাশ করছেন তারা আবেদন করতে পারেন। সর্বোচ্চ বয়স দিয়েছে 30। আপনাকে কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। আপনার এটা এটা আপনি যে জেলায় কাজ করবে এই জেলায় কাজ করবে এরকম না, সারা বাংলাদেশে আপনার কাজ করার মন মানসিকতা থাকতে হবে। সর্বোচ্চ বয়স 32 পর্যন্ত। আপনারা যে এখানে জয়েন হবেন বা ই করবেন তো তাদের আপনাদের বেনিফিট কি দিবে? দেখেন কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কোনো ধরনের আপনার ইয়া করে না, স্যালারিটা প্রথম প্রকাশ করে না, যেহেতু এখানে বিক্রয় কমিশনার থাকে, ইনসেন্টিভ থাকে বিভিন্ন, তারপর হচ্ছে কি আপনার বিনা অভিজ্ঞতা অভিজ্ঞতা লোক নিয়ে থাকে, তার জন্য তারা উল্লেখ করে। এটা পরে আপনাকে আলোচনা সাপেক্ষে করবে। তো এখানে তার মধ্যে আপনার কি একটা স্যালারি অ্যাবাউট ইন্ডাস্ট্রি অ্যাভারেজ একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ দিবে, টিএডিএ দিবে, পিএফ গ্র্যাজুয়েটি দিবে, পারফরমেন্স ইনসেন্টিভ দিবে, গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স দিবে, আপনার লিভ ইনক্যাশমেন্ট দিবে, তারপর যেটা ছুটি অর্জিত ছুটি নগদায়ন যেটা আর কি, তারপর হচ্ছে আপনার ফার্স্ট অফ অল বোনাস দিবে, প্রফিট বোনাস দিবে, ফরেন ট্রিপস দিবে, পেশেন্ট কেয়ার অ্যালাউন্স দিবে, মোটরসাইকেল ফ্যাসিলিটি দিবে অ্যান্ড আদার্স ফাইন্যান্স অ্যালাউন্স। এই ইয়াগুলো আপনাদেরকে কিন্তু এই ফ্যাসিলিটিগুলো সবগুলো আপনাদেরকে তারা প্রোভাইড করবে কোম্পানির নিয়ম অনুসারে। তো এখন আপনারা কী কী নিয়ে বা কোথায় আবেদন করবেন, তো এখানে তারা সুন্দর করে দিয়ে দিয়েছে আপনাকে স্বহস্তে একটা আবেদন অ্যাপ্লিকেশন করতে হবে, স্বহস্তে একটা অ্যাপ্লিকেশন করতে হবে। অবশ্যই ইংলিশে করলে সবচেয়ে বেশি ভালো, ইংলিশই করতে হবে যতটুকু বোঝা যায়। তো এখানে দিচ্ছে a hand written application along with complete CV, অর্থাৎ আমরা যে সিভিটা লিখি সিভি সহ একটা অ্যাপ্লিকেশন করতে হবে। তো অ্যাপ্লিকেশন করার পর আপনাকে 3 কপি পাসপোর্ট ছবি নিতে হবে, ফটোকপি আপনার এনআইডি কার্ড নিতে হবে, অল একাডেমি সার্টিফিকেট নিতে হবে, অরিজিনাল একাডেমি সার্টিফিকেট এবং হচ্ছে NID card for verification করার জন্য এগুলো নিয়ে যেতে হবে এবং ফটোকপি অ্যাকসেপ্ট নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পর interest candidate walk in interview as per corporate office, অর্থাৎ তাদের শুধু একটা অফিসেই তাদের ইয়া হবে, তাদের যে কর্পোরেট অফিস আছে সেপ্টেম্বর 6 এবং 7 2025 সকাল 10টা থেকে দুপুর 2টা 30 পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিবেন। 6 এবং 7 তারিখ থেকে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তো সিলেক্টেড ক্যান্ডিডেট রিভিউ সাইট পর, অর্থাৎ তারা এখানে যারা সিলেক্ট হবে তাদেরকে 9 তারিখ থেকে তারা ট্রেনিং দেওয়া শুরু করবে। ট্রেনিং 3 দিনের একটা মৌখিক ট্রেনিং হয়ে থাকে। পরবর্তীতে নাকি আরও 1 মাসে তারা মাঠ লেভেলে কাজ করে থাকে। আমি যতটুকু জানি, আমি যেহেতু চাকরি করি না, আমি এতটা বিস্তারিত বলতে পারবো না। তো আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান, একজন ফার্মাসিউটিক্যাল কোম্পানির ভাইয়ের সাথে যদি আপনি একটু কথা বলেন বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো তাদের ঠিকানা হচ্ছে আপনারা এখানে যাবেন, corporate office, unique height, level 7, 117 Kazi Nazrul Islam avenue, Ramna, Dhaka 1207। এই ঠিকানায় আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। আর অ্যাপ্লিকেশনটা খুব সম্ভবত আপনি এই ঠিক যেহেতু তারা এখানে কোনো উল্লেখ করে নাই, সে তার জন্য আপনাকে জিএমআই ফার্মা, নিপ্রো জেএমআই ফার্মা এই বরাবর আবেদন করতে হবে। আর বিশেষ করে তো আপনার এইচআরডি ডিপার্টমেন্টের অধীনেই থাকে এটা। তো এটাই ছিল এটা আপনার এই নিপ্রো জেএমআই কোম্পানির আপনার মেডিকেল ইনফরমেশন অফিসার পদে আপনার বিজ্ঞপ্তিটা। তো আপনারা সকলে বুঝতে পারছেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আবার।